আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো দুপুরবেলা কাজের জন্য বের হয়ে গেলাম। তো রিসেন্টলি আমার অনেকগুলো ভিডিওতেই দেখলাম যে যারা মিডল ইস্টে থাকেন, স্পেশালি সৌদি আরব, দুবাই, কাতার, এইসব জায়গায় যারা থাকেন তারা ইউএসএতে কিভাবে আসা যায় ওই ওই সব দেশ থেকে তা নিয়ে জানতে চেয়েছেন। আজকে তা নিয়ে আলোচনা করব, সো ভিডিওর সাথেই থাকুন। তো সৌদি আরব, দুবাই, কাতার এইসব মিডল ইস্ট দেশ থেকে ইউএসএতে আসা পসিবল কিনা আগে সেইটা জানা প্রয়োজন। যদি এক কথায় বলি যে হ্যাঁ, আপনি এইসব দেশ থেকে এখানে ইজিলি আসতে পারবেন। ইজিলি বলতে যেরকম ভিসা প্রসেস করতে হয় ওইভাবে করেই আপনার আসতে হবে। তো এখন হচ্ছে গিয়ে কোন ভিসাতে আপনি আসলে আপনার জন্য ভালো হবে এইটা অনেক কিছু আপনার জন্য ম্যাটার করে। আর কোন ভিসায় আপনি অ্যাপ্লাই করবেন ওইটাও ডিপেন্ড করে আপনার উপরে। তো কিছু জিনিস আমি বুঝায় বলি। তো মিডল ইস্টে আমরা যতদূর দেখছি, আমরা আমাদের জানা মতে বেশিরভাগ মানুষই জীবিকার তাগিদের জন্যই ওখানে যায়, যে ফ্যামিলি বলেন, তাদের যারা বাংলাদেশে যারা তাদের ফ্যামিলি আছে তাদেরকে যেন একটা ভালো লাইফ লিড করতে পারে, ভালোই টাকা পয়সা ইনকাম করতে পারে, এই জন্য মিডল ইস্টে কিন্তু অনেক মানুষ যায়। তো ওইখান থেকে চায় যে আরও ভালো কোনো জায়গায় ভালোভাবে নিজের লাইফটা যেন লিড করার জন্যই হয়তোবা ওইখান থেকে ইউএসএতে আসার অনেকেই প্ল্যান করতেছে। তো এখন এই ভিসাটা হচ্ছে কি ডিপেন্ড করতেছে আপনার উপরে। কারণ এটার বলার রিজন হচ্ছে, দেখেন ইউএসএতে কিন্তু অনেক ভিসা ক্যাটাগরি আছে। এখন আপনি সব ভিসাতেই আপনি মানে যে ভিসার জন্য মানে প্রিপারেশন নেবেন ওই ভিসাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি যদি ভিসা হয় আসতেও পারবেন। কিন্তু এখন ডিপেন্ড করতেছে আপনি অ্যাকচুয়ালি যে ভিসার জন্য প্রিপারেশন নিচ্ছেন ওইটার জন্য আপনি এলিজেবল কিনা। সে এক্সাম্পল, আপনি মিডল ইস্টে হচ্ছে গিয়ে আপনার মোটামুটি বয়স আছে, আপনি মিডল ইস্টে গিয়ে মোটামুটি জব করতেছেন। এখন স্বাভাবিক আপনি তো এই জায়গায় স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করে আসতে আসলে আপনার কোনো কাজে দিবে না অ্যাকচুয়ালি, যেটা মানে নর্মাল সেন্স যেটা কাজ করে। তো অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করতেছে আপনি কোন ভিসায় অ্যাকচুয়ালি আসতে চাচ্ছেন এবং ওইটার জন্য আপনার আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে। তো এখন হচ্ছে যে ভিসা কিভাবে প্রসেস করতে হয় বা কোন ক্যাটাগরিতে আসলে আপনার জন্য প্রিফারেবল, একটা একটা করে বলতেছি।
আগে আসে কোন ক্যাটাগরিতে, যেহেতু আমি মেনশন করছি যে জীবিকা তাগিদেই ম্যাক্সিমাম মানুষ যায়, তো হয়তো বা ওয়ার্কিং ভিসায় অনেকে আসার পরিকল্পনা করে বা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে মেজরিটি দেখা যায় যে ট্যুরিস্ট ভিসায় আসতে চায় এখানে। এখন আর যদি কারো বয়স কম থাকে, যে পড়াশোনা আগে করছে বা পড়াশোনা কন্টিনিউ করতে চায়, এরকমও যদি কেউ থাইকা থাকেন, তাও স্টুডেন্ট ভিসা ওই জায়গায় আপনি অ্যাপ্লাই করে চাইলে আসতে পারেন। যেভাবে স্টুডেন্ট ভিসায় আপনি বাংলাদেশ থেকে যেভাবে অ্যাপ্লাই করে আসতেন, সেম প্রসেসেই আপনার এই জায়গাও ওই ওখান থেকে যদি আসতে চান সেম প্রসেসেই আসতে হবে। তো এখন কোশ্চেন দাঁড়াচ্ছে যে আপনি যে ওখান থেকে অ্যাপ্লাই করবেন, যেহেতু আপনি বাংলাদেশে নাই, এখন আর একটা কান্ট্রিতে আছেন, এখন ওইখান থেকে কিভাবে আপনি অ্যাপ্লাই করে আসবেন? দেখেন, একটা সিম্পল জিনিস বলি, যে এখানে দুইটা জিনিস ম্যাটার করতেছে। অনেকেই ওখানে ওয়ার্কিং ভিসার থ্রুতেই, মিডল ইস্টগুলোতে ওয়ার্কিং ভিসার থ্রুতে ওখানে গেছেন। এখন মিডল ইস্ট সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নাই, বাট আমার যতটুকু মানে জানা মতে বা আমি যতটুকু রিসার্চ করে জানতে পারছি, তো আপনি যদি আপনার ওখানে মানে আপনি যে কান্ট্রিতেই থাকেন না কেন, ওই কান্ট্রিতে যদি আপনার রেসিডেন্সিয়াল পারমিট থাকে, তাহলে হচ্ছে কি আপনি ওই দেশে বসেই হচ্ছে কি ভিসার ইন্টারভিউ দিতে পারেন। যে ভিসায় আপনি অ্যাপ্লাই করেন না কেন, ওই ভিসায় আপনি আপনি ওই দেশে বসেই আপনি হচ্ছে গিয়ে ভিসার ইন্টারভিউ দিতে পারবেন। অ্যান্ড ভিসার ইন্টারভিউ আর যদি বা যদি আপনার রেসিডেন্সিয়াল পারমিট না থাকে বা আপনি ওই জায়গা অথরাইজ না, শুধু ভিজিটের ক্ষেত্রে গিয়ে ওখানে গিয়ে কাজ করতেছেন, এরকম অনেক ক্ষেত্রেই আছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে হচ্ছে আপনার বাংলাদেশে ব্যাক করে দেন হচ্ছে গিয়ে বাংলাদেশে যে ইউএস এম্বাসি আছে ওখানে আপনার হচ্ছে গিয়ে ভিসার ইন্টারভিউ দিতে হবে। তো মোটামুটি আপনি একটা ধারণা পেয়ে গেছেন যে আপনার যদি এটা হচ্ছে অফিসিয়ালি, এখন অন্য হয়তো ওয়ে থাকতে পারে, হয়তো বা আমার জানা নাই, বাট অফিসিয়ালি আপনার যদি রেসিডেন্সিয়াল পারমিট থাকে তখন যে ডিএস ওয়ান সিক্সটি ফর্ম অনেকে পূরণ করে, তো ওই জায়গায় লোকেশন দেওয়া যায় কোথায় বসে আপনি ইন্টারভিউ দিতে চাচ্ছেন, তখন ওটা আপনি যেই দেশে আছেন ওই দেশের ইউএস এম্বাসিরটা সিলেক্ট করে দিতে হবে এবং তখন আপনি ওখানে বসে ইন্টারভিউ দিতে পারবেন। বা যদি আপনি ওখানে রেসিডেন্সিয়াল পারমিট না থাকে তাহলে আপনার বাংলাদেশে আইসা তারপর ইন্টারভিউ দিতে হবে। এছাড়া ওয়ে অন্য কোনো ওয়ে আছে কিনা হয়তো আমার জানা নাই, বা থাকলে হয়তো বা আমি আরও যদি পরবর্তীতে জানি আপনাদের হয়তো বা এটা আমি জানাবো বা বলবো। এখন আসি যারা আসতে চাচ্ছেন, আর মানে অ্যাকচুয়ালি আসাটা কতটুকু যৌক্তিক বা অ্যাকচুয়ালি আসলে কেমন কি মানে আসাটা আপনার জন্য ভ্যালিড কিনা বা ভিসা হওয়ার চান্সেস কতটুকু। সো বর্তমানে এইটা আমি সবার জন্যই বলবো, যে ভিসাই আসেন আপনারা, বর্তমানে সিচুয়েশন একটু চেঞ্জ। এটা আপনারা যদি একটু নিউজ ঘাটাঘাটি করেন দেখবেন অনেক মানুষকে বের করে দিছে, রিসেন্ট কালকে নিউজ দেখলাম, এক বছরের মধ্যে, এটা হচ্ছে ইউএস গভর্নমেন্টের নতুন প্ল্যান, এক বছরের মধ্যে এক লক্ষ এক মিলিয়ন সরি এক বছরের মধ্যে ওয়ান মিলিয়ন পার্স মানে অভিবাসীদের যারা অবৈধ আছে, ওয়ান মিলিয়ন প্লাস আছে, অনেক অভিবাসী যারা অবৈধভাবে আছে, এদেরকে বাহির করে দেওয়ার প্ল্যান তারা করছে, ধরতেছে, করতেছে। এখন আমি যেটা বললাম ওই যে জীবিকা তাগিদে আসেন, তো অনেকের প্ল্যান থাকে কি ট্যুরিস্ট ভিসা আইসা আর হয়তো বা যাবেন না, এই জায়গায় কাজকর্ম করবেন, হয়তো বা সোশ্যাল সিকিউরিটি বা অ্যাসাইলাম কেস যা আছে এটা প্ল্যান করে তারপর ওয়েট করবেন। এখন এইটাই হচ্ছে গিয়ে কথা যে এই ধরনের চিন্তা যদি থাকে সেইটা আপনার জন্য কতটুকু যৌক্তিক হবে, এইটা আগে একটু চিন্তা ভাবনা কইরা তারপর আসবেন যারা ওইখান থেকে আসতে চাচ্ছেন। এখন যদি কেউ ইবি থ্রি ভিসাতে আসেন, মানে এক্সাম্পল দিয়ে বলছি, ইবি থ্রি ভিসাতে আসেন সেটা ডিফারেন্ট জিনিস। যদি আপনার ইবি থ্রি ভিসা হয় ওইরকম প্রসেস করে আপনি আসতে পারেন, that's good, সেটা আপনার জন্য ভালো। তখন আপনি ওয়ার্ক পারমিট পাবেন, কাজ করার সুযোগ পাবেন। বাট এই ধরনের যদি চিন্তা করে আসেন যে এই ট্যুরিস্ট ভিসাটা লাগাই তারপর হচ্ছে গিয়ে দেখি যদি এখানে আসার পর, বা অনেকে অনেক সময় অনেকে অনেক ধরনের বুদ্ধি দেয় যে ওকে ঠিক আছে কিছু টাকা খরচ করলে, যেহেতু আপনি অন্য দেশে ছিলেন টাকা পয়সা কামাইছেন, কিছু টাকা খরচ করলে বর্ডার ক্রস করে আইসা তারপর হচ্ছে গিয়ে অ্যাসাইলাম ফাইল ওপেন করে তারপর থাকতে পারবেন বা কাজও ভালোই পাবেন। এই ধরনের প্ল্যান থাকলে একটু চিন্তা ভাবনা করে আইসেন, কারণ এখন অনেক কিছু চেঞ্জ, এই ধরনের জিনিসটা করাটা কতটুকু আপনার জন্য যৌক্তিক হবে। প্লাস আপনি যদি লি মানে যেটা নর্মাল যে ভিসায় আপনি অ্যাপ্লাই করেন ওই ভিসা প্রসেসে গিয়ে আপনার ভিসাটা কত হবে কি হবে না, এটা রেশিওটাও এখন ওইভাবে যে সিউরিটি দিয়ে যে বলাটা ওইটা বলা যাচ্ছে না। এখন অনেক কিছু চেঞ্জ, ওরা অনেক কিছু খুঁটিনাটি ঘাটাঘাটি কইরা তারপর হচ্ছে গিয়ে দেখে, তারপর হচ্ছে গিয়ে ওরা ভিসা দিচ্ছে। তো এই জিনিসগুলা একটু খেয়াল রাখতে হবে। আমি আপনাদের আজকে ভিডিওতে যা বলতেছি বেসিক জিনিসগুলো বলতেছি, মানে একটা ভিসা বা আপনি যে একটা আর একটা দেশে মুভ করতেছেন এটার জন্য যেটা প্রিপারেশন বা কিভাবে কি করবেন, ওই প্রি প্রিপারেশনটা আপনাকে আমি জাস্ট বলতেছি যে আদৌ আসতে পারবেন কিনা বা আসার ওয়ে কোনগুলা। তো আপনি আসতে পারবেন যে ভিসাই, যেটা আমি অলরেডি মেনশন করছি, যে কোনো ভিসাই আপনি আপনার যেটা আপনার জন্য সুইটেবল ওই ভিসা অনুসারে আপনি আসতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আপনার হচ্ছে ওই যে ভিসা হবে কি না সেটা ডিপেন্ড করতেছে, বা যদি ওইরকম ট্যুরিস্ট ভিসা আইসা যদি আপনার থাকার প্ল্যান থাকে ওইটা আপনার জন্য কতটুকু যৌক্তিক, ওইটা আপনার একটু খেয়াল রাখতে হবে। সো মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন যে অ্যাকচুয়ালি আপ মানে মানে যারা ওইখান থেকে আসতে চাচ্ছেন বা কিভাবে আসলে আপনার জন্য ভালো হয়, মোটামুটি একটা হয়তো বা আইডিয়া পেয়ে গেছেন। তো ভিডিওতে কমেন্ট করবেন যদি আরও কোনো কোনো কিছু জানার থাকে, আমি হয়তো বা ওই টপিকে কথা বলার চেষ্টা করব। তো জানি না আমি কতটুকু ক্লিয়ার করতে পারছি আপনাদেরকে, বুঝায় বলতে পারছি। তো কোনো কনফিউশন থাকলে জানাবেন, বা কোনো অন্য কোনো টপিকে যদি ভিডিও চান তাও জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।